যেতে যেতে থাকবো। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে তেঁতুলিয়া উপজেলার সেই বাংলাবান্ধায়। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। এইখান দিয়ে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ এই আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে বিজিবি আছেন, তারপরেই কিন্তু আমাদের পরবর্তী গেটটা যে দেখা যাচ্ছে এটাই ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়াতে যাওয়া যায়। আর এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, হাজার হাজার দর্শক, দর্শনার্থী, অর্থাৎ যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন, তারা এগুলো উপভোগ করে থাকেন। আর আমরাও সেই রাজশাহীর একদম বাগমারা উপজেলা থেকে এসেছি এই বাংলাবান্ধাকে দেখার জন্য, উপভোগ করার জন্য। আসলে বাংলাদেশটা যে কত সুন্দর, যদি আমরা মানে স্বচক্ষে না দেখি, আমরা যদি বাড়ি থেকে না বেরোই, তাহলে হয়তো বাংলাদেশের এই সৌন্দর্যগুলোকে আমরা হয়তো উপভোগ করতে পারবো না। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আমন্ত্রণ, এখানে আপনারা আসলে অনেক এনজয় করতে পারবেন, অনেক ভালো লাগার আছে। আপনারা মানে নিজের প্রশান্তিটাকে আরও বাড়িয়ে দিতে পারবেন। আর এখানেই আমরা এসেছি সপরিবারে এই বাংলাবান্ধার সার্বিক বিষয়গুলো দেখার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন শহীদ মমিন ইলিটারেট গ্যালারি, যেখানে দর্শনার্থীরা বসে এখানে উপভোগ করতে পারে। আমরাও যাচ্ছি সেই বাংলাবান্ধার একদম জিরো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পিলারটা রয়েছে একদম বাংলাবান্ধার শেষ, অর্থাৎ জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখেন সকালে কত দর্শনার্থী এসেছেন এই শেষ সীমানাটাকে উপভোগ করার জন্য, বাংলাবান্ধাকে দেখার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরাও এসেছি সেই রাজশাহীর একদম বাগমারা উপজেলা থেকে আমরা এসেছি সপরিবারে। আসলে এখানে আমি বাইক নিয়ে এসেছি। বাইকে ঘুরতে আমার খুব ভালো লাগে, তাই সপরিবারে আমার এখানে এসেছি। আমার স্ত্রী আমার পাশে আছে এবং আমার সেই ছোট্ট মেয়েটিকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, সে ভিডিও করা নিয়ে অনেক ব্যস্ত আছে। কি তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
আমার অনেক ভালো লাগছে।
তুমি কি এরপরে আবার আসতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আসলে ঘোরাটা কি তোমার ভালো লাগার?
তুমি এরপরে আর কোথায় যেতে চাও? আর কোনো জায়গাতে যেতে চাও? কোথায় কোথায় যেতে চাও?
আরো অনেক জায়গায়।
আরো অনেক জায়গায় যেতে চাও? কে বাইকে এত দূরে আসছো, কি তোমার কোনো বিরক্ত বা বোরিং ফিল হয় নাই? তাই না? আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখছেন বাংলাবান্ধা একদম জিরো পয়েন্টে আমরা অবস্থান করছি। এখানে অসংখ্য বিজিবি আছেন, তারা সীমান্ত রক্ষী হিসেবে আছেন। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন শহীদ মমিন এডিটেড গ্যালারি, এইখানে দর্শনার্থীরা আসেন এবং এখানে উপভোগ করার মতো জায়গা, যেটা বাংলাদেশের শেষ প্রান্ত। আর এখান থেকে আমরা যদি ঢাকা যেতে চাই তার দূরত্ব 503 কিলোমিটার। আর ঢাকা থেকেও অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন। আমি যদি জানতে চাই, দেখেন সকলেই ছবি ওঠানে ব্যস্ত আছে। আমি কোনো দর্শনার্থীর কাছ থেকে কোনো কিছু জানতে চাওয়ার জন্য একটু চেষ্টা করব। আসলে সবাই ব্যস্ত আছেন ছবি ওঠানো নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন আসলে খুবই উপভোগ্য জায়গা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। আসসালামু আলাইকুম, আমি একটু কথা বলতে পারি আপনাদের সাথে? আপনারা কোথা থেকে এসেছেন? আপনার নামটা প্লিজ। সাদিক। কোথা থেকে এসেছেন? রাজশাহী থেকে। বাহ, একই জায়গা থেকে তো আমরা এসেছি। আপনি? রাজশাহী। রাজশাহী, রাজশাহী কোন জায়গা? কোন উপজেলা? রাজশাহী সিটি থেকে। ও আচ্ছা আচ্ছা, আমি বাগমারা উপজেলা থেকে, রাজশাহীর বাগমারা। যাক, এত দূরে এসেও আমরা একদম প্রতিবেশীকে পেয়ে গেছি, আসলে খুব ভালো লাগছে। আমি যদি আপনার সাথে একটু কথা বলতে চাই, আপনার নামটা কি? আপনি কোথা থেকে এসেছেন? রাজশাহী থেকে। ও, তাহলে আমরা তো সবাই প্রতিবেশী। আমিও রাজশাহী বাগমারা থেকে এসেছি। যাক, খুব ভালো লাগলো। আপনারা কিভাবে আসছেন এখানে? ও আচ্ছা, ধন্যবাদ সকলকে। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যা বলছিলাম যে এখানে এসেছেন, আমি যেনাদের সাথে কথা বললাম ওনারা সকলেই রাজশাহী সিটি থেকে এসেছেন। আসলে খুবই ভালো লাগার, আর ভালো লাগার বলেই তো দর্শনার্থীরা এখানে আসেন। এখানে দেখছেন যে গ্যালারি, এখানে কিছুটা হলো এই মুহূর্তে জনশূন্য। সম্ভবত এটা পরিপূর্ণ হয় যখন বৈকাল টাইম, অর্থাৎ বিকেলে হয়তো আরও অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায় এবং এখানে উপভোগ করে সেই বাংলাদেশের শেষ প্রান্ত, অর্থাৎ কেউ যদি ইন্ডিয়া যেতে চায় বা তাহলে এই রাস্তা দিয়ে হয়তো তারা সহজেই যেতে পারবে বা ভারতের যে কোনো জায়গাতে। বিশেষ করে আমরা চিকিৎসার জন্য ভারতে প্রায় পাড়ি জমাই ভালো চিকিৎসা নেওয়ার জন্য। তো আপনারা দেখছিলেন, দেখেন হাজার হাজার দর্শক এখানে আসছে, তারা ছবি ওঠাচ্ছে যে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, একদম জিরোকে কত সুন্দর করে দেখানো হচ্ছে, কত বড় আকারে দেখানো হচ্ছে সেই জিরো পয়েন্ট। যাই হোক, আমি যদি <laughs> তোমার কাছে একটু জানতে চাই, এদিকে একটু দাঁড়াও, সামনে দাঁড়াও। আসলে তোমার এখানে এসে তোমার অনুভূতি কি, তোমার ভালো লাগার বিষয়টা কি, ভালো লাগছে কিনা তোমাকে?
ভালো লাগছে।
তুমি এরপরে কি আসতে চাও?
হ্যাঁ, আসবো আবার।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে আবার তারা আসতে চায়। আসলে পরিবার নিয়ে বাইরে গেলে অটোমেটিক্যালি ভালো লাগে। আর বিশেষ করে পরিবারের একসাথে সময় কাটানো, অনেক সময় সাংসারিক বিভিন্ন চাপে কিন্তু একটু ভারী হয়ে ওঠে পরিবেশ। আর যখনই আমরা বাইরে বেরোই, আমরা এনজয় করি, তখনই কিন্তু মনে হয় যে আমরা বাইরে ঘোরার মাধ্যমে, বিভিন্ন বিষয় অবলোকনের মাধ্যমে আমরা সেই সাংসারিক যে চাপ, যে কষ্ট, সেগুলো কিন্তু আমরা সেখানে বিলিয়ে দিয়ে আসতে পারি। এবং আমরা কিন্তু আরও অনেক ভালো লাগার আছে যে আমরা এখানে অনেক সুন্দরভাবে আবারও সংসারের প্রতি মনোযোগ দিতে পারি। এই জন্য সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন হাজার হাজার দর্শনার্থী এখানে আসছেন। যদিও এটা খুব সকালের সময়, এখানে আপনারা দেখছেন ঢুকছেই তো অনেক দূর থেকে হেঁটে আসতে হচ্ছে, কারণ এখানে কোনো গাড়ি প্রবেশ করানো যায় না, এখানে গাড়ি নিষেধ, গাড়ি প্রবেশ নিষেধ আছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি শেষ করছি। আবারও আমি কোনো ঐতিহাসিক স্পটে গিয়ে আপনাদের বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব সব কিছু। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।